আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে সিরাপটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি বাচ্চাদের একটি অ্যান্টিবায়োটিক সিরাপ, যেটার নাম হলো Az syrup, যার মধ্যে রয়েছে অ্যাজিথ্রোমাইসিন ড্রাইহাইড্রেট। প্রতি পাঁচ মিলিতে অর্থাৎ এক চামচে রয়েছে দুশো মিলিগ্রাম অ্যাজিথ্রোমাইসিন ড্রাইহাইড্রেট। এটি অ্যারিস্টো ফার্মা লিমিটেডের একটি ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে এই Az syrup সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই এজেড সিরাপটি মূলত কী কী রোগে কাজ করে থাকে। এটি বাচ্চাদের একটি অ্যান্টিবায়োটিক জাতীয় সিরাপ, যার মধ্যে রয়েছে অ্যাজিথ্রোমাইসিন ড্রাইহাইড্রেট। এটি একটি পাউডার সিরাপ, যেটি মূলত গরম পানি করে বানিয়ে নিতে হবে। এই এজেড সিরাপটি মূলত বাচ্চাদের যে সকল রোগে কাজ করে তা হলো বাচ্চাদের সাধারণ সর্দি, কাশি এবং জ্বর, আবহাওয়াজনিত জ্বর বা ঋতু পরিবর্তনজনিত যে কোনো জ্বরে এই এজেড সিরাপ বা সাসপেনশনটি খুবই ভালো কাজ করে থাকে। এছাড়া বাচ্চাদের নিউমোনিয়া, টনসিলাইটিস, ব্রঙ্কাইটিস সহ অস্টিল গনোরিয়া, মূত্রনালী সংক্রমণ এই সকল জাতীয় রোগের জন্য এই এজেড সিরাপ বা সাসপেনশনটি ব্যবহার করা হয়ে যায়। এছাড়া ব্যাকটেরিয়া জাতীয় সংক্রমণের চিকিৎসার জন্য এই এজেড সাসপেনশন বা সিরাপটি ভালো কাজ করে থাকে। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবনবিধি কি। এর মাত্রা ও সেবনবিধি হলো এটি ছয় মাস থেকে এক বছর বা তিন বছর পর্যন্ত বয়সী বাচ্চাদের জন্য এক চামচ করে দিনে দুইবার অথবা একবার সেবন করাতে হবে। আর তিন বছর থেকে ছয় বছর মেয়াদী শিশুদের জন্য বা বাচ্চাদের জন্য দেড় চামচ করে দিনে দুইবার অথবা একবার অথবা বিভক্ত মাত্রায় ডোজটি নির্ধারণ করতে হবে। এছাড়া যাদের বয়স ছয় থেকে সাত বছরের উপরে তাদের জন্য দুই চামচ করে বিভক্ত মাত্রায় সকালে এবং রাতে আহারের পরে অথবা পূর্বে এটি সেবন করানো যায়। এই এজেড সিরাপটির বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন এজেডের পার্শ্ব প্রতিক্রিয়ার মাত্রা পরিধি কম, এটি সুসহনীয়। আর পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি, আন্ত্রিক ব্যথা, বায়ু উদ্গীরণ, ডায়রিয়া, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, ত্বকীয় র্যাশ, যা ওষুধ বন্ধ করার সাথে সাথে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো বিলীন হয়ে যায়। এজেড সাসপেনশন বা সিরাপ এটির প্রতি নির্দেশনা হলো এটির যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে এমন রোগীদের জন্য এজেড সাসপেনশন বা সিরাপটি প্রতিনির্দেশিত। এজেড পঞ্চাশ এম এল বোতল এজেড সাসপেনশন, যার দাম দুইশো টাকা। আর এজেড এই সাসপেনশন বা পাউডার তৈরি করার নিয়ম হলো প্রথম ধাপে পাউডার আলগা করে জন্য বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। তারপর ঠান্ডা করা ফুটানো পানি দিয়ে বোতল পূর্ণ করতে হবে। তৃতীয় ধাপে পাউডার পানির সাথে সম্পূর্ণ মিশে না যাওয়া পর্যন্ত বোতলটি ভালোভাবে ঝাঁকাতে হবে। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।